অপেক্ষার অবসান, ফাগুনের খড় হাওয়া এবং বৈশাখের দহন জ্বালা পেরিয়ে অবশেষে সিক্ত বর্ষায় ভিজল গোটা বাংলা। নমস্কার, আমি ডোনা, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি। স্বাগত আপনাদের আজকের বিশেষ আবহাওয়া আপডেটে।
চারিদিকে মেঘের গর্জন, বাতাসে বৃষ্টির গন্ধ। প্রকৃতি যেন নিজেই ছাতা খুলে ধরেছে আকাশ জুড়ে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র এখন শুধু একটাই শব্দ, জলধারা। আবহাওয়া অফিস জানাচ্ছে আগামী সাত দিন ধরে চলবে বর্ষার দাপট। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর মৌসুমি অক্ষরেখার যুগলবন্দিতে সৃষ্টি হয়েছে এক অবিরাম বৃষ্টির চিত্রনাট্য।
বৃষ্টি কেবল শান্তি নয়, বিপদের ইঙ্গিত বয়ে আনছে। কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর সহ গোটা দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে সতর্কতা। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে জারি করা হয়েছে লাল সতর্কতা।
উত্তরবঙ্গে বর্ষার দাপট কম নয়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দিনাজপুর থেকে মালদাহ প্রকৃতি দেখাচ্ছে তার রুদ্ররূপ। বজ্রবিদ্যুৎ, প্রবল বর্ষণ আর দমকা হাওয়া, প্রতিটি মুহূর্তেই প্রকৃতি ছুঁয়ে দিচ্ছে তার এক অন্য চেহারা।
সমুদ্র শান্ত নয়, নিম্নচাপের কারণে উত্তাল হয়ে উঠেছে উপকূল। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বৃহস্পতিবার সকাল পর্যন্ত। উপকূলবর্তী মানুষজনদেরকে জারি করা হয়েছে বাড়তি সতর্কতা।
এদিকে কলকাতায় পড়েছে স্বস্তির ছোঁয়া। বৃষ্টির পর তাপমাত্রা কমেছে আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। শহরবাসী গরমের দাহ থেকে কিছুটা মুক্তি পেলেও বাতাসে আটানব্বই শতাংশ জলীয় বাষ্পের উপস্থিতি এখনও রেখে যাচ্ছে একরাশ অস্বস্তি।
একদিকে প্রাণের ছোঁয়া, অন্যদিকে সতর্কতার ঘনঘটা। এটাই তো বর্ষা, রূপকথার মতন, মেঘবরণের আর বাস্তবের জল তরঙ্গ। প্রকৃতি ফিরুক তার নিজের ছন্দে, জল হোক আশীর্বাদ, অভিশাপ নয়। এখন আসি, দেখা হবে পরবর্তী রিপোর্টে। ততক্ষণে থাকুন নিরাপদে, থাকুন সজাগ।